আমাদের 4B user হৃদয় ভাই, আবরার ফাহাদ যিনি, মানে আবরার ভাইকে মারার আগে এই হেলমেট পরে গেছে কাকার। ঢাকা থেকে বের হইছি 4টায়, এখানে আসছে হচ্ছে 5:40। উল্টা আসে, উল্টা এসে ঢুকায় দেয়, মানে যে যেমনে পারতেছে অমনে চালাইতেছে। আজকে থেকে তো সেনাবাহিনী মাঠে নামছে অলরেডি, শুনলাম নাকি অনেক গাড়ি ডাম্পিং করা শুরু হয়েছে। তো এই রোডে একটা খারাপ দিক আছে, ওই খারাপ দিকটা হচ্ছে বাপকা রাজ চালতা হ্যায়। আমরা বললাম ঠিক আছে, ভালো কথা, কোথায় করবেন? বললো মানিকগঞ্জে।
আর একটু ভূতের জায়গা থাকলে ভাই দাঁড়াই কোনো জায়গায়।
শাল আর
টানতে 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 200 সিসি হওয়া।
বাট তারপরও ওইটা হিরো, হিরোর কথা বলে লাভ নাই। চিপা দিয়ে ঢুকাইলাম। এই সময় থাকার কথা ছিল হচ্ছে আমাদের মানিকগঞ্জ। ঘড়ি বাজে হচ্ছে এখন রাতের 10টা। বউ আনার সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আসলে। রাতের বেলা কতটুকু আসতেছে জানি না। এই পাশে হচ্ছে পুরোটা নদী।
এটা হৃদয়ের বাসর ঘর, বাসর ঘরের সামনে আমি দাঁড়ায় আছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Abrar from Abrar Explorer. ঘড়ি বাজে এখন 4টা, আছি এখন হানিফ ফ্লাইওভারের উপরে। গন্তব্য হচ্ছে মানিকগঞ্জে, কারণ গত সপ্তাহে একটা বিয়ে হইলো, এই সপ্তাহে আরেকটা হইতেছে, আর সেটা হচ্ছে আমাদের 4B user হৃদয় ভাইয়ের। হৃদয় ভাইয়ের বিয়ে খাওয়ার জন্য এখন হচ্ছে যে বের হইলাম। আজকে বুধবার, আমাদের আরো আগে বের হওয়ার কথা ছিল, বাট একটা আনএক্সপেক্টেড কাহিনীর কারণে ওইটা একটু ডিলে হয়ে গেছে। আচ্ছা, এখন তো এই জায়গায় জ্যামটা শেষ করি, জ্যাম শেষ করে তারপরে কথা শুরু করতেছি। তো জ্যাম ট্যাম শেষ করে এখন চলে আসছে হচ্ছে বুয়েটের সামনে। অনেক দিন, মানে অনেক দিন না, অনেক বছর পরে আসছি বুয়েটের সামনে। আমি আগে বুয়েটে কোচিং করতাম এক বড় ভাইয়ের কাছে, তখন আসতাম আর কি। এই আবরার ফাহাদ যিনি, মানে আবরার ভাইকে মারার আগে আমি হচ্ছে যে এখানে কোচিং করতাম। উনি যেই হলে থাকতো আবরার ভাই, সেই হলেই আমি কোচিং করতাম, মানে পড়তে যাইতাম এক ভাইয়ের কাছে, বড় ভাইয়ের কাছে। তো এরপর তো কত কাহিনী হয়ে গেল। অনেকদিন পরে আসছি আজকে, এটার জন্য ভাবলাম একটা ক্লিপ নেই এইদিকে যেহেতু আসছি। এই গেটের মধ্যে অনেক স্মৃতি, আমরা পড়তে যাইতাম আমি আর আমার একটা ফ্রেন্ড। যাই হোক, ঘড়িতে বাজে এখন 4:30। যাই জ্যাম ঠেলতে ঠেলতে আসছিলাম, জ্যাম ঠেলতে ঠেলতেই যাবো, সোজা দিয়ে বের হয়ে যাবো। তাহলে এই হেলমেট পরে গেছে কাকার। ঘড়িতে বাজে এখন 5:40, আর আমরা এখন আছি হচ্ছে আমিন বাজার নতুন সেতুতে। এই জায়গাটা অনেকদিন পরে আসছি, অস্থির লাগতেছে। জায়গাটা বড় করাতে এখানে অনেক সুবিধা হয়েছে এখন, সেতুটাও বড় হয়েছে, রাস্তাটাও বড় হয়েছে, চালায় মজা আছে। তো ঢাকা থেকে বের হইতে আসলে দেরি হয়ে গেছে অনেক। এখন তো জ্যাম ঠেলে আসছি, ঢাকা থেকে বের হইছি 4টায়, এখানে আসছে হচ্ছে 5:40। ঢাকার রাস্তার ভেতরে যেই পরিমাণ জ্যাম, আর এখন যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে পাবলিক হুদাই উল্টা আসে, উল্টা এসে ঢুকায় দেয়, মানে যে যেমনে পারতেছে অমনে চালাইতেছে। এমনি তো আসলে সমস্যা, এটা যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসগুলোকে সলভ করা উচিত, সলভ না করলে আসলে সমস্যা। আজকে থেকে তো সেনাবাহিনী মাঠে নামছে অলরেডি, শুনলাম নাকি অনেক গাড়ি ডাম্পিং করা শুরু হয়েছে। তো এই জিনিসটা ভালো, কারণ আমরাও চাই যে যারা অন্যায় করে, অসচেতন থাকে তাদেরকে আসলে। আর আজকে আকাশটা ভালোই সুন্দর, অনেকদিন পরে আসলাম এই রোডে। এই রোডটা নাকি অনেক সুন্দর হয়ে গেছে। হৃদয় ভাই বারবার বলতো যে আপনারা বাইক চালায় মজা পাবেন। তা আজকে আসলে এতক্ষণ তো জ্যামের মধ্যে ছিলাম, টের পাই নাই, বাট এখন আসলে অনেক ভালো লাগতেছে। তবে এই রোডে একটা খারাপ দিক আছে, ওই খারাপ দিকটা হচ্ছে সেলফি পরিবহন। এরা নাকি যেমন চালায়, এরা যেভাবে চালায় এটা নাকি আসলে ভালো না। এরা হুটহাট ডান বামে নেয়, হুটহাট ব্রেক করে, কেমনে কি করে। আর অটো তো আছে মাশাল্লাহ, ওনারা তো বাপকা রাস চালতা হ্যায় সব জায়গায়, অটোওয়ালারা আসলে সব জায়গায়। মানিকগঞ্জের রাস্তাটা নাকি অনেক সুন্দর ওইদিকে সাভারের পর, তো ওইদিকে আমি জানি না ওইদিকে আমি কতটুকু শুট করতে পারবো, কারণ অলরেডি ৫:৪৫ বাজে, একটু পরে আজান টাজান দিয়ে সন্ধ্যা হয়ে যাবে। কাহিনী হচ্ছে হঠাৎ করে হৃদয় ভাই বললো গত সপ্তাহে যে ভাইয়া আমি তো বিয়ে করব, মানে বিয়ে উনি করছে বাট বউ আনবে আর কি, অনুষ্ঠানটা করবে। তা আমরা বললাম ঠিক আছে ভালো কথা, কোথায় করবেন? বললো মানিকগঞ্জ। এই তো আর কি। আর তো মানিকগঞ্জ আমাদের জন্য তো একটু প্যারা, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল আমরা মানিকগঞ্জে ঘুরতে যাব, বাট বিয়ে তো আসলে বিয়ের জন্য যাওয়া আর ঘুরতে যাওয়া দুইটা দুই জিনিস। বিয়েতে হৃদয় ভাই টাইম দিতে পারবে কিনা জানি না, এটার জন্যই যাচ্ছি আজকে। গত সপ্তাহে রায়হানের বিয়ে গেল, তো এই সপ্তাহে হচ্ছে যে ওনার বিয়ে। আমি বাইকে যাচ্ছি, আমার সাথে আসিফ আছে পেছনে, আর একটা বাইকে সোলাইমান আর তানজিম আসবে। আর রায়হান আসবে না কারণ সে মাত্র বিয়ে করছে, অনেকদিনই সে ছুটি নিছিল যেহেতু তার ব্যবসা আছে। তারপরে হয়তো বা ও আসতে পারে, এখনো শিওর না। আর রাফিও আসতে পারে, ওই যে আমাদের ছোট ভাই যেটা, ও যদি আসে ও হচ্ছে যে হয়তো বা বাসে করে আসতে হবে। আর যেটা বলতেছিলাম, সেনাবাহিনী যেহেতু রাস্তায় নামছে, আমার মনে হয় যে এখন হচ্ছে সব ঠিক হবে।
আর একটু ভূতের জায়গা থাকলে ভাই দাঁড়াই কোনো জায়গায়।
জায়গা
ইয়েস ইয়েস,
পেট্রোল পাম্পই তো আছে। শালার
টানতে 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 200 সিসি মামা।
A few moments later.
পাট লইলো একটা।
ওই পার্ট নিতে পারে, আমরা কি পারি?
পাট লইতে পারি।
ওর কাছে 250 সিসি আছে, সো what.
এটা 200 না?
হ্যাঁ 210।
এটা 200 তো।
তো কাহিনী হচ্ছে, দেখতেই তো পাচ্ছিলেন আমাদের সামনে একটা ইয়ে ছিল, হিরো কারিজমা, যেটা 210 সিসির নতুন যেটা আসছে বাজারে, ওইটা ছিল। তো ও হচ্ছে যে অনেকগুলা 150 সিসির বাইকের সামনে একটু ভাবই নিচ্ছিল। স্বাভাবিক, সে হাই সিসি বাইক চালায়, সে একটু ভাব নিতেই পারে, স্বাভাবিক। বাট ইয়েস, আমরাও কম যাই না ভাই। তো এটার জন্য একটু যতটুকু টেক্কা দেয়া গেল। আমাদের সামনে যাওয়ার কোনো ইন্টেনশন ছিল না, যদিও হায়ার সিসি ওইটার সাথে এটার তুলনা করে লাভ নাই, বাট তারপরও ওইটা হিরো, হিরোর কথা বলে লাভ নাই। আচ্ছা যাই হোক, আমি কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করলাম না। আচ্ছা আমরা তো এখন আসি কোথায়, চিপা দিয়ে ঢুকাইলাম। চিপাই ভালো, ডান পাশ তো আটকায় আছে। ভাই বলছে মানিকগঞ্জে যে ফোন দিতে। আমরা এখন আসছি হচ্ছে এনাম মেডিকেলের সামনে। এই জায়গাটা এরা মানে এইভাবে মানে বাসগুলোর আসলে জ্যাম লাগানোটা উচিত না। ভাবলাম যে রাস্তাটা পুরোটা ফাঁকা পাবো, টাইনা টুইনা চলে যাবো, যাইতে আর পারলাম কই সেই জ্যামে। ঘড়িতে বাজে এখন 6:15, আর এখন আসি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে। এই সময় থাকার কথা ছিল হচ্ছে আমাদের মানিকগঞ্জ, আর আমরা এই সময় এখনো রাস্তায়। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমি একটু বাই সাইড করে ফগটা ঠিক করে নাই। তো রাত তো হয়ে গেছে, কি আর দেখাবো আপনাদেরকে, যে নেই আরো 1.5 ঘন্টা দেখাচ্ছে, যাইতে যাইতে লাগবে। হৃদয় ভাই এখন মানিকগঞ্জে আছে, বলছে ভাই মানিকগঞ্জ আইসা আমাদেরকে একটা কল দিয়েন, মানিকগঞ্জে যে একটা কল দিব ভাইকে। আপাতত আর ভিডিও করব না।
One eternity later.
ঘড়ি বাজে হচ্ছে এখন রাতের 10টা। আমরা এখন বউ নিয়ে যাচ্ছি হৃদয় ভাইয়ের বার। ওই যে ওইটা হচ্ছে হৃদয় ভাইয়ের বাইক। হৃদয় ভাই আর হৃদয় ভাইয়ের বউ তারা একসাথে বাইকে যাচ্ছে। ওনার বউয়ের নাকি শখ ছিল বিয়ের সময় বাইকে করে শ্বশুর বাড়ি যাবে। রাতের বেলা কতটুকু আসতেছে জানি না, তারপরও আসলে ভিডিওটা করতেছি যেহেতু ভাই যাচ্ছে, এটার জন্য ভিডিওটা করা। এই যে একটা ডিপার মারি। পুরোটা রাস্তা আজকে জ্যাম খাইতে খাইতে অবস্থা খারাপ। এই পাশে হচ্ছে পুরোটা নদী। আমরা আসলে আস্তে আস্তে যাইতেছি। আর বউ আনার সময় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আসলে, এটা আমি একটু পরে শেয়ার করতেছি বাসায় যাওয়ার পরে। তো এটার জন্য হচ্ছে যে আমরা আরো <clears throat> আস্তে আস্তেই যাচ্ছি। ও চলে আসছি হৃদয় ভাইয়ের বউ বাড়ি, বউ নিয়ে।
হ্যাঁ ওই দিন আর আমরা খালি চাচা দেখতেই পারবো। আমগর হাঙ্গা সাথে কিছুই লাগতো না,
আরে কষ্ট লাগতেছে ব্রো।
একা একা লাগতেছে।
আমি ভাই জানি না কি করতেছি, কোথায় যাচ্ছি। ফাইনালি কেমন অবস্থা ভাই? আপনারাই খুঁজতেছিলাম। ভালো আছেন? যাই হোক, যেহেতু চলে আসছি এখন।
এখন আছে হচ্ছে হৃদয়ের বাড়িতে। আর হৃদয়ের বাড়িতে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এটা হৃদয়ের বাসর ঘর, আর আমরা বাসর ঘরের সামনে আমি দাঁড়ায় আছি। ওরে বাহিরে আটকায় রাখছে টাকা পয়সা নেওয়ার জন্য। এদিকে আসিফ আছে, ওই যে ও ফটোগ্রাফিতে করতেছে। ঘড়ি বাজে এখন 10:30, আর আমরা এই জায়গায় এসে নামছিলাম হচ্ছে 10টার দিকে। তো এতক্ষণ বাহিরে কিছু কাজ করা হয়েছে, ওইগুলো শেষ করে আমরা এখন ঢুকছি। তো এখন হৃদয় আসবে, হ্যাঁ হৃদয় আসুক, আমরা হৃদয়ের একটা ক্লিপস নাই।
ভাই কেমন হয়েছে?
হ্যাঁ ভাই সুন্দর হয়েছে তো। এই হৃদয় ভাই, এটা কিন্তু ঠিক না, টাকা লাগবে, সবসময় টাকা দিতে হয়, সবাই টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার সুন্দর না হলে আবার তো আমি পেমেন্ট দিব না।
না না, এটা হইবই না, হইব না।
পছন্দ না হইলে একদিন ওয়েট করবেন, আবার সাজায় দেওয়া হবে। রাজি আছেন? রাজি আছেন?
ঠিক আছে।
হ্যাঁ।